শেষ নবী তারপরে কোন নবী নাই তারপরে কোন রসুল নাই এখন যদি কেউ দাবি করে আমি কি চলবে মায়ের হবে আওয়াজ হবে মুসাইল কাজা দাবি করছিল আল্লাহ রসুল ইসলামের জামানা এসে বলে মহাম্মি শুনলেনি শুনলাক নি অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমার বুঝাই দাও আল্লাহর রাসূল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামা না তুই মুসাইলামাতুল কাযযাব তুই মিথ্যাবাদী বন্ধ মুসাইলামা আমার নবী যা করত নবীরেও কপি করত ফলো করত আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির গো বানাই দিতকে আল্লাহ ওরা লাকারে গুণ করত লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারত এখন এটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক গুচার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়া তো বড় এলাকায় যে বাচ্চার মাথায় হাত দুলাই দিলে চুল বড় হওয়া দূরের কথা ওই বাচ্চা ছিল আজীবন ডাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদকটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক কিনা শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুতের দাবি করলে খবর আছে চিল্লাই পড়েন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খাতামুন নবীগিন ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলতেন লা নবিয়্যা বাদি ওয়ালা রাসূলা আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূল নাই তবে লাউকানা বাদি নবিয়ুন লাকানা উমর আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওমো বলনি দেবে না হামজা তারি খালি সম। যো ইশমো প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হামজাদারি খালি দেবি জয় সমর প্রভু তুমি বলছো রাসুল দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসূল তিনি দেবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সোমান পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্ব নবীর চমৎকার বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আমবিয়ায়ে মিন ক্বাবলি কামাসালি বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে चमत्कार চোখ ধাঁধানো সুন্দর্য দিয়ে এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়র ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ

দেখা গেল এক জায়গায় ইটের গাঁথনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্ব নবী বললেন আনাল লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ পূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্ব পূর্ণাঙ্গ হয়েছে ঠিক না সেই মুসলিমের বর্ণনা ফা লাবিনা আমি হচ্ছি সেই ইটা আনা খাতামুন নবিয়িন আমি হচ্ছি সেই শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আবার আল্লাহ বললেন এক নবীর আমি এক জায়গায় নবদের बाउंड्री দিয়েছি এক জায়গায় মুসা নবীর बाउंड्री এই জায়গার बाउंड्री শেষ আরেক এক জায়গায় শুরু হয়েছে সাইয়েদনা সোহাইব আলাইহিস সালামের बाउंड्री ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাইহিস সালামের নবদের এরিয়া ছিল মিশর এলাকায় সোহাইব আলাইহিস সালামের নবদের এরিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট এ টাইমে সাইয়েদা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক নবী আবার আরেকদিকে দিকে লুত আলাইহিস সালাম ছিলেন আরেক নবী তার মানে এক একজন নবীকে নবুয়তের জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমিত স্পেসিফাইড কোনো এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবুয়তের আলাদা কোনো बाउंड्री আছে না আল্লাহ বললেন আপনার জন্য আপনার নবতির আলাদা করে ছোট্ট কোনো বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নবতির বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের না আপনি শুধু মিশরের না আপনি শুধু বাংলাদেশিদের নবী না আপনি শুধু আরবি ভাষাভাষীদের নবী না আপনি শুধু সাদা চামড়ার লোকদের নবী না আপনি শুধু পুরুষ মানুষদের নবী না আপনি শুধু শক্তিশালীদের নবী না আপনি গোটা বিশ্বের সবার জন্য নবী হয়ে এসেছে হ্যাঁ যেমন নবীন উনি শেষ নবী আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরআন প্রথম পরিচয় দিল আমার নবী কি শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাড়ি যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে নবতির যে ধারাবাহিকতা পুরো নবতিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা কেঁদেছেন ওই মালার নাম মোহাম্মদ সাল্লাহ শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্ব নবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল যদিও শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস খালেস করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন তেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সোমান পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ তো বানালা করেন যদিও তিনি মানব যেন তোন মানব না তিনি মহামানব যদিও তিনি নবী তিনি মহানবী ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছেন আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বেরোয় প্রিয় নবীরও ওহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ছড়েছে ঠিক কিনা এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন যাদের যে সুন্দর তুমি নবি আমার গমলি বলা যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি ওয়ালা